আমরা কি তালুকদার কাঁদিনা আপনি জানতে উনি মালিকের নামটা তালুকদার কাঁদিনা এই প্রজেক্টের কোন চান দেখ না কি দিন হিসাব লাগবে না তো আমরা আরেকটা চান দিচ্ছি মমি কত হবে আমার এক ভাগ শেফেরার হন্দা কি তালুকদার কাঁদিনা এই এলাকা কি মনে बस ना नाइ नाइ आलाई गरेर आलाई छालो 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 समिति जरा छ ना जय बाबा जय बाबा अले सलाम वालेकुम एक दिन हाम्रो हाम्रो هاسو بيبي اسلام علي عليكم